ইসলামের একটা লিমিট আছে। স্টার সিনেপ্লেক্স কি চায়, কি করতে চায়? এরা বাংলা চলচ্চিত্রকে টিকেই রাখতে চায় না বহির্বিশ্ব ছবি চলচ্চিত্রের কাছে বিক্রি হতে চায়? এরা কি টাকা ইনকাম করতে চাইছে না বাংলা সংস্কৃতিকে এগিয়ে নিতে আসছে? তাগো তামসা, তাগো তাগো তারা যে কর্তৃপক্ষ কি করতে চায়, তারা বাংলাদেশের বংশধর না কোথার বংশধর তা আমি এখন তো আমরা জানি না। এখন বাংলা চলচ্চিত্র এগারোটা ছবি মুক্তি পেয়েছে, পাঁচটা ছয়টা ছবি মোটামুটি ভালো চলে। আর রাজকুমারের কথা কি বলবো, সেটা তো পুরা পুরো সিনেপ্লেক্স জুড়ে তাণ্ডব চলতেছে রাজকুমার। গত সপ্তাহে রাজকুমার সবচেয়ে এক নম্বর ব্যবসা সফল ছবি হয়েছে। যাই হোক, এগুলো নিয়ে এগুলো নিয়ে হিমেল আশরাফ ভাই একটা পোস্ট করছে। এই পোস্টটা করার পর সত্যি সত্যি মাথাটা হ্যাং হয়ে গেছে, মাথাটা গরম হয়ে গেছে। এখন বাংলা চলচ্চিত্র আমরা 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 এগিয়ে নিতে চাই। শাকিব খানের ছবিগুলো, রাজকুমার ছবিটা বা প্রিয়তমা ছবি কিভাবে চলছে বা সুরঙ্গ ছবিটা কিভাবে কিভাবে চলছে, সেইটা সেইটাকে আমরা নামিয়ে দিয়ে বাংলা চলচ্চিত্রকে নামিয়ে এই সমস্ত ভিনদেশি ছবি ভিনদেশি ছবি চালানোর জন্য তারা পায়তারা করতেছে। বাংলা চলচ্চিত্র কিভাবে এগিয়ে যাবে সেটা তাই চায় না। এই সমস্ত কুচুট্টি মহল, এরাই বাংলা চলচ্চিত্র ধ্বংসের মূল কারিগর, এরাই ধ্বংস করছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে। এই রাজকুমার যে তাণ্ডবটা চলতেছে সিনেমা হলে, এখন হিমেল আশরাফ ভাই একটা পোস্ট আছে, সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট আশি পার্সেন্ট টিকিট সোল্ড আউট রাজকুমারে, আরও চার ঘন্টা আছে। যাই হোক, এগুলো বিস্তারিত জানতে বিজয় সাকিব সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিব ছড়িয়ে দেন। এই এটা আপনাদের প্রতিবাদ করতে হবে। এরা কি চায়, স্টার সিনেমা কি চায়, বাংলা চলচ্চিত্র ধ্বংস করতে। যাই হোক, মূল কথা সে আগে একটু হিমেল আশরাফ ভাই কি বলছে সেটা আপনাদের একটু পড়ে শোনাই, তারপর তারপর আপনারা বুঝতে পারবেন যে কি বলছে হিমেল আশরাফ ভাই। অনেকটা কষ্ট দিয়ে বলছে, ঠিক গত সপ্তাহে টিকিট বিক্রি এক নাম্বার ছিলেন যে সিনেমা, সেই সিনেমা কোনো শো পরের সপ্তাহে নেই। এটা কোনো শো না। ঈদে সবগুলো বাংলা সিনেমা উধাও হয়ে গেছে। প্রতিদিন পঞ্চাশটার উপরে শো স্টার সিনেপ্লেক্সে, এর মধ্যে একটা শো পাওয়ার যোগ্যতা নেই ঈদের কোনো ছবি। এই সমস্ত এই সমস্ত রাজনীতি, এই সমস্ত স্টুপিড জন্য, এদের জন্যই বাংলা চলচ্চিত্র ধ্বংস হতে যাচ্ছে। পঞ্চাশটা শো চলছে, প্রতিদিন পঞ্চাশটা করে শো চলে, সেখানে একটা শো দেয় নাই। এই সমস্ত দালালদের জন্য বাংলা ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে চলতেছে। শাকিব খানের রাজকুমার, আপনারা প্রতিবাদ জানান, আপনারা প্রতিবাদ জানান। এই এই সমস্ত দালালি কতদিন করবে, কতদিন করতে চায়? পঞ্চাশটা শো, অথচ আজকে সন্ধ্যায় রাজকুমার কাজল রেখার শো টিকিট অলরেডি চেক করে দেখেন, ষাট পার্সেন্ট অলরেডি সোল্ড আউট। আজকে কাজল রেখা রাজকুমারের টিকিট অলরেডি ষাট পার্সেন্ট সোল্ড আউট। এটা হিমেল আশরাফ ভাই বলছে। আমাদের মাথাটা হ্যাং হয়ে গেছে, তখন থেকে মাথাটা হ্যাং হ্যাং।
তারপর লাগছে এখনও চার ঘন্টা বাকি। আমি আজকে সন্ধ্যার শো স্ক্রিনশট দিলাম, যেখানে রাজকুমার পঁচাশি পার্সেন্ট টিকিট সোল্ড আউট, পঁচাশি পার্সেন্ট টিকিট সোল্ড আউট, এখন তো hundred percent ticket sold out. এই রাজনীতি এই রাজনীতি যতদিন করবে বাংলা ইন্ডাস্ট্রি ধ্বংস করবে এই সমস্ত কুচৃষ্টি মহল। এরা এরা বাংলা চলচ্চিত্র এগাতে দেয় না, দিতে চায় না, কোনোভাবে চায় না। এই সমস্ত প্রতিবাদ আপনারা করেন, আপনারা প্রতিবাদ না করলে কি হবে? পঞ্চাশটা শো থেকে একটা শো যদি না পায়, এই সমস্ত কথাবার্তা যদি আগামী সপ্তাহ থেকে বিন্দেশি পাঁচটা ছবি আসবে, তার জন্য যদি সব শো ছেড়ে দিতে হয়, এটা সবচেয়ে দুঃখজনক বিষয়। আমাদের বাংলা ইন্ডাস্ট্রি ধ্বংস করার পায় তারা চলতেছে। এই সমস্ত স্টার সিনেপ্লেক্সের কর্তৃপক্ষকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। আগামী শুক্রবার থেকে বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সের ছয়টা বিদেশি সিনেমা চলবে, যেখানে বাংলা সিনেমা চলবে একটা। ষোলোটা শো বিদেশি সিনেমা, চারটে শো বাংলা সিনেমা। এটা ধিক্কার জানাই, ধিক্কার। পাঁচটা ছবি বিদেশি ছবি চালানো, এটা ধিক্কার জানাই। বাংলা ছবি নামাইয়া এই সমস্ত এই সমস্ত কর্মকাণ্ডকে ধিক্কার জানাই। রাজকুমার যে দুর্দান্ত গতিতে চলছে, সেটাও যে শো কমাই দিয়েছে, বা এখন তো চারটে শোকে কোন কোন ছবি শো সেটাও আমরা জানি না। এখন তো চারটে শো চলবে। বাংলা সিনেমা হল বাংলা মানুষের দর্শক, বাংলা সিনেমার দর্শক থাকার পরও বাংলা সিনেমা নাই। এদেশের সিনেমা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াতে হবে, অনেক পথ বাকি অনেক। ভাই সত্যি সত্যি এটা দুঃখজনক বিষয়। আমরা যতই শাকিব খানের ভক্ত হই, কোনো বাংলা ছবি যদি ক্ষতি হয় সেটা আমরা চাই না। শাকিব খানের যত আমরা যত বড় ভক্ত হই, কোনো বাংলা ছবি নামিয়ে যে ভিনদেশি ছবি চালাবে এইটা আমরা চাই না, চাই না, কোনোভাবে আমরা চাই না। আপনারা আপনারা প্রতিবাদ জানান এই সমস্ত কুসৃষ্টি মহল বাংলা চলচ্চিত্র ধ্বংস করতে চায়। আপনারা ঘরে ঘরে প্রতিবাদ জানান। স্টার সিনেপ্লেক্সে আমরা যে তাণ্ডব চালান যে এই সমস্ত রাজনীতি কেন বাংলা চলচ্চিত্র শাকিব খানের প্রতিদ্বন্দ্বী সবাই থাকতে পারে, সে তখন আমরা শাকিব খানকে আমরা এগিয়ে নেব। কিন্তু এখন কোনো ছবি যে ক্ষতি হবে অন্য ছবি, অন্য দেশের ভিনদেশি ছবি নিয়ে, এইগুলো আমি অন্যায় আবদার কোনোভাবে মানতে পারবো না একজন সাকিবিয়ান হিসেবে। সত্যি সত্যি মাতা এদেরকে নিয়ে কিছু বলার নাই। এরা বাংলা চলচ্চিত্রকে ধ্বংস চায়, তাছাড়া কিছু না। বিন্দেশি পাঁচটা ছবি সুযোগ করে দিতে আমাদের আমাদের এগারোটা ছবি নামাইয়া এই সমস্ত এই সমস্ত কারবারগুলা সত্যি সত্যি খারাপ লাগার মুহূর্ত একটা। এই সমস্ত ধিক্কার জানায় স্টার সিনেপ্লেক্স। এরা এই আজীবন আজীবন নতুন একটা ছবি এসে সেটারও শোধায় নাই বাংলা চলচ্চিত্র। কিভাবে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে? এদের জন্যই, এদের জন্যই এরাই মূল সমস্যা, এরাই এই কুচক্রী মহল, এরাই ধ্বংস করতেছে বাংলা চলচ্চিত্রকে, এগিয়ে যেতে চাইবে না। মেইন হচ্ছে আমাদের আমাদের রাজকুমার রাজকুমার যে তাণ্ডব চলতেছে, একশো পার্সেন্ট টিকিট সোল্ড আউট সন্ধ্যাকালের শো, সেখানে সেখানে কি বলবো, এখন মাথাটা হ্যাং হয়ে গেছে। যাই হোক, বেশি কথা বলবো না। আপনারা সাকিব যারা আছেন, আপনার তাণ্ডব চালান নেটে, আর এখন নেট দিয়ে আছে অন্য বিষয় নিয়ে বিয়ে করবে না না এগুলো এগুলো সাকিব ভাই যেন ইয়ে বলবেন, তারপর এগুলো নিয়ে থাকেন। আপনারা এই সমস্ত নিয়ে নিউজ করেন। এরা ধ্বংস করতে চায় চলচ্চিত্রকে, এরা ধ্বংস করতে চায়।